Hi friends, সবাইকে গুড মর্নিং। তোমরা কে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে আবার চলে আসলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে। যদি তোমাদের আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, একটা লাইক করো, কমেন্ট করো। তাহলে চলো আজকে ভিডিওটা দেখে নাও। আজকে বাজারে অল্প একটু চিংড়ি মাছ পেয়েছিল, সেটা নিয়ে এসেছিল। ঘরে একটু লাউ ছিল, সেই লাউটা কেটে একটু লাউ চিংড়ি বানালাম। লাউ চিংড়ি খেতে আমাদের বাড়িতে সকলে খুব ভালোবাসে। তোমরা কে কে ভালোবাসো প্লিজ একটু কমেন্ট করে জানিও। দেখো আমার লাউ চিংড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আজকে বাজার থেকে কাতলা মাছ, মাছের ডিম এবং চিকেন নিয়ে এসেছিলো। আমি সবগুলো ভালো করে ধুয়ে রেখেছি। আমি কাতলা মাছটা আলু বড়ি দিয়ে ঝোল করলাম। কাতলা মাছের ঝোলটাও আমার রেডি হয়ে গেছে। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার কাতলা মাছটা আমি নামিয়ে ফেলেছি। এদিকে কুকারে ব্ল্যাকির জন্য চিকেন সিদ্ধ করতে দিলাম। এই যে কম্বল দেখছো, এই কম্বল দুটো আমরা ইউজ করেছি। দুটো কাঁচা বাড়িতে পাঠানোর জন্য রাখা হয়েছিল, কিন্তু নিয়ে যাওয়ার সময় হচ্ছিল না। সেই জন্য কম্বল দুটো আমি নিজেই ওয়াশিং মেশিনে কেচে ছাদে নিয়ে গিয়ে শুকিয়ে ভাঁজ করে রেখে দিলাম বিকেলে। এবার আমি যার যার ব্যাগে কম্বলগুলো ঢুকিয়ে রাখবো আবার সামনের বছর ইউজ করার জন্য। তো আমাদের ওপরে শাশুড়ি মার এসিটা সার্ভিসিং করতে লোক এসছে। সেখানে দেখা গেল একটা বড় ছুঁচো এসির মধ্যে ঢুকে বসে আছে। এই যে এখানে আমার মা এবং দুষ্টু একটু বসে বসে আড্ডা মারছে।